সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। তো আজকে আমি শুরু করছি ভয়েস ওভারে তোমাদের সাথে একটু কথা বলি। তো আমরা যেখানে ছিলাম, লাস্ট ব্লগটা তোমরা দেখেছো, আমরা গেছিলাম হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরে। তো সেখানেই তোমাদের সঙ্গে শেয়ার করছি আরও কিছু মুহূর্ত। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু ঠাকুরের মূর্তি এবং নানান ধরনের মূর্তি রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে কিন্তু একটু ফোকাসে মানে কাছাকাছি এসে দেখছি। তো এখানে আমার মা, গিনি সবাই একসাথে দেখছিল। আর এখানেও একটা কোনো ঠাকুরেরই মানে মন্দির মতন করা, এখানে অনেকগুলো ঠাকুরের মন্দির রয়েছে। পেছনে দেখতে পাচ্ছ ব্লু কালারের ওটা কিন্তু চার্চ। আর এগুলো সবাই আমার ফ্যামিলি মেম্বার। তো আশা করি তোমরা হয়তো এতদিনে চিনেই গেছো, আর আলাদা করে পরিচয় করার কোনো দরকার নেই। তো সঙ্গে থাকো তোমরা শেষ পর্যন্ত। এখানে কিন্তু প্রচুর লিলি ফুল, যেটা হোয়াইট লিলি, ভীষণ সুন্দর লাগছিল। যদিও আমরা একটু বেলা হয়ে গেছিলো এই সাইডটায় আসতে আসতে। তো তোমরা যদি যাও তাহলে একটু সকাল সকাল যেও, আমাদের অ্যাকচুয়ালি বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো। আর এই সময়টা 6টা 6:30 নাগাদ বোধহয় বন্ধ হয়ে যায়, আর শীতকালে মনে হয় 5টা, তো এরকমই কিছু একটা টাইমে। তবুও তোমরা গুগলে একবার সার্চ করে নিও। এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা জাহাজ এবং জলাশয় করা রয়েছে। জাহাজটা এত সুন্দর, মনে হচ্ছিল যেন পেতল অথবা সিলভার কিছু একটা দিয়ে বানানো, ভীষণ ভীষণ সুন্দর কারুকার্য। তো এটা নাকি বহু পুরনো, তবে প্রকাশ্যে আসেনি। তো এই কিছুদিন হয়েছে ইউটিউবের মাধ্যমে কিন্তু প্রকাশ করেছেন কিছু কিছু মানে মানে মানুষ। তো যার জন্যে আমরাও কিন্তু চলে এসেছিলাম ব্যান্ডেলের এই লাহিড়ী বাবার মন্দিরে। তো এত সুন্দর করে সাজানো, আমি আর থাকতে পারিনি, ছবি তুলতে চলে এসেছি।
অনেক বড়।
এখানে তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের একটা ভীষণ সুন্দর মূর্তি রয়েছে, যেই মূর্তিটা এত ভালো, জায়গাটা মানে এত শান্তি।
হ্যাঁ, মহাদেব এখানে আছে একদম গ্যারান্টি।
তোমরা যখন যাবে অবশ্যই ফিল করবে, ভিডিওতে তো অতটা বোঝা যায় না, এই ফটোতে হয়তো একটু বুঝতে পারছো। তো এখানেও একটু আমি ছবি টবি তুলছিলাম। এইবার আমরা চলে এলাম মন্দির দেখে ফেরার পথে। তো তখন আমরা এক্সপ্রেস ধাবায় ঢুকেছি, একটু খাওয়া দাওয়া করব। মা অ্যাকচুয়ালি বেরোতে পারে না, তো সেই জন্য আমি ভাবলাম যে মা যখন নিয়েই এসেছি মাকে, তাহলে একটু খাওয়া দাওয়া করিয়ে তারপরে নিয়ে যাব বাড়ি। তো মামি আর মা সবাই এসেছে, ভাই। তো আমরা চলে এসেছি এই ধাবাতে। এই ধাবার খাবার এবং অ্যাম্বিয়েন্স দারুণ সুন্দর। আর সাইডে যে মানে পার্কের মতন করা রয়েছে, যদিও আমরা রাত্রিরে গেছিলাম, বেশি সময়ের জন্য নয়, তাই জন্য একটু তাড়াতাড়ি করেই আমরা খেয়ে দিয়েই বেরিয়ে চলে এসেছি। এখানে আমরা খাবারে নিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা আর হচ্ছে নান। তো আমরা এটাই খাবার নিয়েছি। যেহেতু মানে তাড়াতাড়ি ছিল, তাই জন্য আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ফিরবো। তো দেখতেই পাচ্ছ আমাদের খাবারটা তবে টেস্টি ছিল, খুব সুন্দর। তবে একটু প্রাইসটা আমার মনে হচ্ছে বেশি অন্যান্য দোকানের তুলনায়। তো ধাবাতে মনে হয় এরকমই থাকে। আর মেয়ে দেখো এখানে মানে বড়দের মতো করেই ওকে জল খেতে হবে, ওর কিন্তু ফিডিং বোতল রয়েছে, বাট ও সেটাতে খাবে না, মানে মামি যেটাই খাচ্ছে সেটাই খাবে। আর এখানে আমরা এবার ফিরে যাব, একটু মেয়েকে আর গিনিকে একটুখানি পার্কটা সামান্য ঘোরাবো। এখানে দেখো মেয়ে আমার ভীষণ আনন্দ করছে, ওর দিদি কিন্তু এখনও ভয় পাচ্ছে এটাতে উঠতে, মানে ও ভয়ই পায় আগেও, কিন্তু আমার মেয়ে বেশ সুন্দর করে মামার সঙ্গে আনন্দ করে ঘুরছে। তো যাই হোক, এখানে বেশ ভালো লেগেছে আমাদের, ভীষণ ভালো লেগেছে। আমরা চেষ্টা করবো আবারও একবার যাওয়ার, কেননা জায়গাটা এত ভালো লেগেছে এবং এত শর্ট টাইমে আমরা ফিরে এসেছি। এবারের প্ল্যান রাখলে একদম সকাল থেকে যাবো এবং সন্ধ্যায় ফিরবো, মানে ওখানে আমরা খাওয়া দাওয়াটাও করবো। ওখানে ভোগের সিস্টেম রয়েছে মনে হয়, মানে বলছিল, তো ওটার জন্য আগে থেকে ওদেরকে বুক করতে হয় পয়সা দিয়ে বা কিছু এরকম। তো ওখানে ভীষণ সুন্দর, মানে ভেতরের মন্দির তো কিছু বলার নেই। তো যাই হোক, দুই বোনে মিলে উঠে পড়েছে রাইডে। এখানে বোন উঠেছে একটা ডলফিন রাইডে আর দিদি উঠেছে ঘোড়ার রাইডে। যাই হোক, উঠে এখন ওরা বেশ ভালোই মজা করছে। আর সাইডে রয়েছে সামনেই লাইভ কাউন্টার, চাওয়ালা, তারপরে অনেক কিছু দেখছিলাম, খাবার টাবার রয়েছে নানান ধরনের। তো সঙ্গে সঙ্গে আর কি রেডি হয়তো করে দেয়। আমাদের সময় ছিল না বলে আমরা আর ভেতরে মানে সময় নিয়ে দেখতে পারিনি। তো যতটুকু সম্ভব হয়েছে দূর থেকে দেখেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের কিন্তু এই ধাবার সব কিছুই বেশ ভালো লেগেছে। যাই হোক, এখানে মেয়ে আবার আর একটা রাইডে চড়িয়েছে মামা তাকে, বাট এই রাইডটা ওর খুব একটা পছন্দ হয়নি। এখানে ইউনিকর্নে ওঠানো হয়েছে, তো ও সেই পেছনের দিকেই তাকিয়ে আছে। আর এখানে ও দেখে নিচ্ছে যে আমাকে কে এরকমভাবে চড়াচ্ছে এইরকম একটা রাইডে। তো এটা ওর একদমই পছন্দ না, মামার দিকে একবার তাকিয়ে একবার দেখে নিল। তো চলো এবার আমরা চলে যাব বাড়িতে। তো আমি এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে আমাদের এই যে ডোনার মানে নিয়ে এসেছিলো মল থেকে গার্ডেন পিৎজা। এই পিৎজাটার যেমন সুন্দর দেখতে তেমন খেতেও টেস্টি, ভীষণ ভালো হয়েছিলো। এগুলো রেডি থাকে, শুধুমাত্র একটু তাওয়াতে গরম করে নিলে হয়। আর যাদের মাইক্রোওভেন আছে তারা তো মাইক্রোওভেনেই অবশ্যই করবে। তো যাই হোক, বেশ সুন্দর লেগেছে। আর যে এর যে নিচের যে প্যাটি বোধহয় না, নিচের যে রুটিটা ওটা ভীষণ পাতলা ছিল। যেহেতু এখন রথের সময়, তাই রথের যে 7 দিন ঠাকুর এসে থাকেন এই মন্দিরে, এটা একটা মানে মন্দির তৈরি করা হয়। তো যাই হোক, এখানে আমার বন্ধুই আমাদের এখানে নিয়ে এসেছে ঠাকুরকে পুরী থেকে। তো এখানেই প্রতিষ্ঠা করা হয়েছে। আর ওই এখানে রামায়ণ টামায়ণ যেগুলো হয় পাঠ করা, সেগুলো কিন্তু পাঠ করে। তো বেশ সুন্দর হয় প্রোগ্রামটা, ভীষণ ভালো হয়। আর ওই এখানে প্রথম চালু করেছে এই রথযাত্রা, আগে কিন্তু আমাদের এখানে হতো না। এই আর এক অলৌকিক ঘটনা। তো এখানে আমাদের এখানে কিন্তু কচ্ছপে মানে ডিম পেড়ে সেই ডিমের কিন্তু বাচ্চা হয়েছে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেননা এখন তো আর এই জিনিসটা দেখাই যায় না, তাই না? তো এই ডিমটা থেকে কিন্তু বাচ্চাটা বেরিয়েছে একটা, এখনও দুটো ডিম রয়েছে। তো যাই হোক, ভীষণ সুন্দর লেগেছে। এই জিনিসগুলো তো এখন আর দেখাই যায় না। আমরা আগে হয়তো মাঠে ঘাটে পেয়ে যেতাম দেখতে, বাট এখন আর সেইভাবে মানে কীটনাশকের জন্যই হয়তো এরা আর জন্মাতেই পারে না, মারা যায়। তো দেখো কত কিউট ছোট্ট বাচ্চা, মানে এত সুন্দর, সবাই এসছি আমরা দেখতে। তো এই আমাদের পাশেই পুকুরে ওখানে হয়েছে। তো এদেরকে একটু মানে 2-4 দিন রেখে ছেড়ে দেওয়া হবে, কেননা নিচে ওদের ওই প্লাসেন্টা টাইপের কিছু একটা ছিল, যে যার জন্য এখনও ছাড়েনি, সেজন্য এখানে রাখা হয়েছে। 2-3 দিন পরে এদেরকে ছাড়া হবে। আর সঙ্গে সঙ্গে এর সঙ্গে এ হয়েছে সকালে, আর এর একটা ছোট্ট মানে এর সঙ্গে আর একটা ছোট হয়েছে, সেটা দুপুরবেলা। তো দুটো হয়েছে আমাদের এখানে, ভীষণ সুন্দর। তো চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমরা নিয়ে নিয়েছি একটু ভোগ, মানে 56 ভোগের একটু ভোগ আমরা খাচ্ছি।
এই হচ্ছে 56 ভোগের প্রসাদ।
তো চলো দেখতে থাকো।
কি মজার জিনিস, আর একটাও মনে হয় বেরোবে না।
আর এই হচ্ছে সেই ছোটোটা, তো এই হচ্ছে সবুজ আর একটা হচ্ছে কালো।
এই যে দেখো বৌদি, ও বৌদি পেরেক এই ইয়েটা দেখো, তিনটা, এই যে।
তো আগে হয়েছে এই কালো কালোটা, আর পরে হয়েছে এই সবুজটা।
কই গেল?
ভীষণ কিউট দুটোই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
তো আর একটা ডিম সেটা বোধহয় হবে না, সবাই বলছিল যে ওই ডিমটা হয়তো নষ্ট হয়ে গেছে কোনো কারণে।
বল, একদম ছোট্ট, এইটা আমি স্বপ্নে দেখতাম, তুমি জানো আমি পাইছি, মানে এত শখ লাগতো ছোটবেলায়।
তো এটা হঠাৎ করে কেন এরকমভাবে হলো জানি না আমাদের এখানেই। তো বেশ ভালো লেগেছে, সবাই অনেক খুশি। তো কিছুদিন পরে এটাকে কিন্তু জলে ছাড়া হবে।
চলো চলো উপরে চলো।
আর এই হচ্ছে দাদা মাছ পোষে পাশেই আমাদের বাড়িতে। তো এখানেও দাদা বেশ সুন্দর করে মাছের চাষ করেছে, যেটা হচ্ছে গাপ্পি মাছ।
বাবা তোকে কিন্তু অনেক কিছু দেখালাম, ঠিক আছে? তুই কিন্তু ছোট ছোট বাচ্চা হয়েছে না?
ভীষণ সুন্দর সুন্দর কালার এই মাছের। তো সেই জন্য আমিও কয়েকটা দাদার থেকে নিয়ে রাখবো বলে ভেবেছি।
ওই যে
তো এখানে দেখতেই পাচ্ছ কত মাছের বাচ্চা হয়েছে, এই মাছ প্রচুর বাচ্চা দেয়।
ও কালারিং আছে বৌদি, ওই যে লাইট জ্বলছে দেখো মাথায়, দেখতে পাচ্ছ তুমি?
তো সেই কারণে দাদার অনেক হয়ে গেছে। আর দাদা এই ফার্নের মধ্যে মানে এই যে ঘাসগুলো, এটা জলের ঘাস, তো সেটাই দাদা এগুলো মানে কিনে নিয়ে এসে চাষ করেছে।
এদিকে এগিয়ে আসো, এই যে এই যে ওই যে ওই যে ওই যে ও
তো এখন প্রচুর হয়ে গেছে এবং প্রচুর সুন্দর সুন্দর মাছও আছে দাদার কাছে।
এটা এনতেই দূরে, বুঝলে বৌদি?
এগুলো আসলে জলের তলায় রয়েছে, তাই কালারগুলো ভালো বোঝানো যাচ্ছে না। এখন দেখো এই যে উঠে এসেছে, তো এখন কিন্তু বোঝা যাচ্ছে যে কালারগুলো কত সুন্দর সুন্দর।
নিচেও আছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার। এখান থেকেই ভ্লগটা স্টার্ট করছি, কেননা ভ্লগ তো বাড়ি আসলে হয়ই না ঠিক মতন করে। তো যাই হোক, এখন রেডি হয়েছিলাম, একটু কাজ বাজ করছিলাম। তো ভাবছিলাম যে একটু বাজার যাবো, বাট আজকে আর মনে হয় হবে না। আজকে জগন্নাথ দেবের শেষ দিন এখানে থাকার, মানে মাসি বাড়ি এসছে ঘুরতে, আজকেই শেষ। তো কালকে আবার চলে যাবে। তো কালকে বোধহয় উল্টো রাত আমাদের এখানে, নাকি পরশু দিন এরকম কিছু একটা হবে। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে, আর এখান থেকেই শুরু করছি। ঢেকুর উঠে যাচ্ছে।
বাদর লাভ।
আজকে আমাদের খাবার হয়েছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো যাই হোক, আমি এগুলো বানিয়েছিলাম, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তোমাদের কেমন লাগলো দেখে জানিও।